এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নু আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জেহেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি সাড়ে চোদ্দশো বছর ধরে পড়ে আছে কবর এরপরে তো হাসনের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো জাহান্ন আর তো রয়েছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আপনি বলে আবু জাহেল দুনিয়াতে ছিল আষ্টশো বছর কথা কন না আবুল আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো খবরে আছে কত বছর তো বাঁচছে কয় বছর নাহলে ষাট বছর নাহলে হলে সত্তর বছর ঠিকই না বলেন তাহলে দুনিয়ায় চিলি কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হইল এরপরে তো সামনের মিয়া এখনো তো কে আমত আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন খুদার এই কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন ঘন্টা একদিনের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর খামসিনা আলফা সানা পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাই জান প্রিয় বন্ধু আমার নষ্ট হইন না ছেলেরা আমার বাপ বরবাদ হইও না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজের বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাতবরে বলে নাই গ্রামের মুরব্বীরা বলে নাই কেউ তোমারে কিছু বলে নাই তবুও তুমি নিজেরে নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম পুরা কম আপন মা আপন বাপ সবাই মূর্তি পূজক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে নিছেন আল্লাহকে তালাশ করে নিছেন লোকেরা বলছে যে তারকা এটা রব ও আচ্ছা ঠিক আছে দেখি তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে কই রব আবার ডুবে গেম পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই আমগো রব বলছে আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখি তো বোর হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি জায়গা তো আমি বন্ধা রইলাম রব কু বুঝছেন না এরপরে বলছে সূর্য এটা বড় সড়ো মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাইসালাম আচ্ছা দেখি তো সন্ধ্যা হইছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাইসালাম বলছে হায় আমার কৌম কি কৌ তোমরা তোমাকে মাথা ঠিক আছে নি রব কেমনি এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানে ওয়ালা এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লা দি ফতার থি ওয়াল আর দা হানিফা ও মা আনা মিনাল না কং শোনো আমি তোমাদের বানানো কোনো দিকে ফিরবো না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগী ফিরাইয়া দিলাম ওই সত্ত্বার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফা একনিষ্ঠভাবে আমি শুধু তার দিকে ফিরলাম অমা আনা মিনাল মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না